এবার অযোগ্য শিক্ষকদের তলব cbi এর। কোথাও নাম নেই, কিভাবে চাকরি পেলেন, কাকে টাকা দিলেন, এরকমই cbi এর করা প্রশ্নের মুখে পড়তে হতে পারে অযোগ্য শিক্ষকদের। পরীক্ষার অ্যাডমিট কার্ড ও বেতন পাওয়ার নথি সহ nizam place তলব করা হয়েছে অযোগ্যদের। হাইকোর্টের রায়কে হাতিয়ার করেই এই তলব cbi এর। নিয়োগ কেলেঙ্কারিকে সামনে রেখে ইতিমধ্যেই শাসক শিবিরের বিড়ম্বনা বেড়েছে। সোমবার nizam place তলব করা হয়েছে অযোগ্য শিক্ষকদের। তালিকা ধরে ধরে প্রায় চার হাজার তিনশো সাতাশ জন অযোগ্যকে তলব করে cbi. অযোগ্যদের মোট ছটি তালিকা cbi এর হাতে। প্রত্যেক তালিকা থেকেই বেশ কয়েকজনকে তলব করা হয়েছে বলেই খবর। কিন্তু cbi এর হাতে এই তালিকা এলো কোথা থেকে? সূত্রের খবর, ওএমআরআই যাচাইকারী সংস্থা নাইসা থেকে cbi যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে, সেখানেই রয়েছে কারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, কাদের ওএমআরএ ম্যানুপুলেশন হয়েছে তার সম্পূর্ণ তালিকা। দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পাওয়া প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। পরবর্তীকালে suprime court তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। সেখানেই যারা সাদা খাতা জমা দিয়ে বা ওএমআর ম্যানুপুলেশন করে চাকরি পেয়েছেন, মেধা তালিকায় নাম না থাকা সত্ত্বেও চাকরি পেয়েছিলেন, তাদেরই এবার ধরে ধরে তলব করছে C B I. Bureau report, Onkar Bangla.